হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন, সেটা হচ্ছে টপ 7 microstock market নিয়ে আলোচনা করব। যদিও এখানে 7 বলা আছে, তবে আমরা 8 microstock মার্কেট নিয়ে আলোচনা করব। এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। যারা graphic design নিয়ে কাজ করবেন ভাবতেছেন বা graphic design নিয়ে কাজ শুরু করছেন, আর্নিং করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। সেজন্য অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এখন আমরা কিন্তু এগুলাকে কি বলে প্যাসিভ মার্কেট। এগুলা ধরেন একটা অ্যাক্টিভ মার্কেট আর একটা হলো প্যাসিভ মার্কেট। অ্যাক্টিভ মার্কেটগুলো কি, যেমন ভায়ারের সাথে সরাসরি কাজ করবেন সেটা হলো অ্যাক্টিভ মার্কেট। আর প্যাসিভ মার্কেটগুলো হচ্ছে আপনি আপনার পছন্দ মতো ডিজাইনগুলো এখানে কইরা জমা দিবেন এবং এইখান থেকে আপনি অটোমেটিক টাকা পাবেন। আপনি যদি ঘুমায় থাকেন 7 দিন, 8 দিন বা 15 দিন কাজ করেন নাই, তারপরে আপনি এইখান থেকে আর্নিং করতে পারবেন। এজন্য এই মার্কেটগুলো খুবই জনপ্রিয় এবং এই মার্কেটগুলোতে কিন্তু আপনি ইজিলি কাজ করতে পারবেন। কিন্তু এই মার্কেটের রুলসগুলো আপনাকে জানতে হবে। আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজ শুরু করেন না কেন, আপনি কিন্তু রুলস না মাইনা যদি কাজ করেন তাহলে কিন্তু আর্নিং করতে পারবেন না। যারা graphic design পারেন বা শেখার চেষ্টা করছেন, সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে একদম আর্নিং পর্যন্ত পৌঁছে দেবো। যাই হোক, আমরা কি করব, প্রথম মাইক্রোস্টক মার্কেটটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এটা কি, এটা হচ্ছে সবচেয়ে আমার প্রিয়, এটা সবার প্রিয় কিনা আমি জানি না, এটা হলো আমার সবচেয়ে একটা প্রিয় মার্কেট, সেটা হলো Adobe stock. Adobe স্টকে আপনার যদি ফাইলটা দিতে পারেন নিয়মিত, আপনার প্রোফাইলটা যদি র্যাঙ্ক করে ফেলে, তাহলে এইখান থেকে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। কারণ অ্যাডোবি স্টকে সব থেকে বেশি পরিমাণ আর্নিং করা সম্ভব। অ্যাডোবি ফটোশপ, Adobe Illustrator এই সফটওয়্যারগুলো ইউজ করি। এটা হচ্ছে ওই ওদেরই একটা সাইট, যেটা হলো Adobe stock. এইখানে যদি আপনি আপনার ইচ্ছা মতো ডিজাইন করে করে আপলোড করতে থাকেন, এইখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। Adobe stock থেকে কি পরিমাণ আর্নিং করা যায় পরবর্তীতে আমার ভিডিও পাবেন যে কিভাবে এটা থেকে কি পরিমাণ আর্নিং করা যায়। যাই হোক, এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় মার্কেট, সেজন্য আমি এইটাকে উপরে রাখছি। কিন্তু এটার প্রথমে একটু ডাউনলোড কম হবে, কিন্তু আপনাকে সঠিক নিশ নিয়ে কাজ করতে হবে, মানে বিভিন্ন ইভেন্ট ধরে ধরে সঠিক নিশ নিয়ে কাজ করতে হবে। আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে যে কোন ডিজাইনগুলো ভালো ডাউনলোড হয়, ওই রিলেটেড ডিজাইন আপনি এখানে আপলোড করবেন, তাহলে ইজিলি Adobe stock থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। Adobe stock এটা কিন্তু আপনারা সবাই নোট করে রাখেন, এটাকে আমি ব্ল্যাক করে দেব। এখন আমরা কি করব, সেকেন্ড যে আমাদের মার্কেটটা আছে এটা আমরা দেখব, সেটা হচ্ছে কি, এটা সবার জনপ্রিয় মার্কেট, এটা হলো freepik। ফ্রীপিকে কিন্তু খুব ভালো সেল পাবেন, এজন্য কিন্তু আপনাকে নিয়মিত অবশ্যই কাজ করতে হবে। যে কোনো মার্কেটে আপনি কাজ করেন না কেন সেটাতে আপনি নিয়মিত কাজ করতে হবে। ধরেন আপনি এখন কাজ করছেন, এক মাস আপনার বা 2 মাস আপনার খবর নাই, আবার আসলেন মার্কেটে, তাহলে হবে না, আপনাকে নিয়মিত কাজ করতে হবে। আমার সেকেন্ড চয়েস হলো freepik। ফ্রীপিকে ডাউনলোড বেশি, কিন্তু অ্যাডোবি স্টকের থেকে আর্নিংটা একটু কম। তারপরে কিন্তু আপনি একই ডিজাইন যেহেতু সব মার্কেটে দিতে পারতেছেন, সেজন্য ফ্রীপিকেও কিন্তু একটা অন্যতম মার্কেট। কারণ আপনি যে ডিজাইনটা অ্যাডোবি স্টকে দিবেন সেই ডিজাইনটা আপনি ফ্রীপিকেও দিতে পারবেন। তাহলে ধরেন যে freepik থেকে $200 পাইলেন, adobe stock থেকে $200 পাইলেন, তাহলে কি হলো, আপনার কিন্তু $400 ইজিলি হয়ে গেল। আচ্ছা যাই হোক, এটা কিন্তু freepik, এটাও একটা জনপ্রিয় মার্কেট। যারা গ্রাফিক ডিজাইনার তারা অবশ্যই এই freepik মার্কেটটা চিনে। আর freepik থেকে কি পরিমাণ আর্নিং করা যায় বা কোন কোন মার্কেট থেকে কি পরিমাণ আর্নিং করা যায়, ধারাবাহিকভাবে আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারবেন। ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো আসবে। আমার অনেকগুলো স্টুডেন্ট আছে, এই স্টুডেন্ট কি পরিমাণ আর্নিং করতেছে এইটা নিয়ে ভিডিও চলে আসবে, মাঝে মাঝে এরকম কিছু ভিডিও পাবেন। যাই হোক, আমরা দ্বিতীয় চয়েসে রাখছি freepik। আমরা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ফ্রীপিকে কাজ করবেন। ফ্রীপিকের একটু রুল চেঞ্জ হয়েছে, যেটা হলো প্রথমে আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে হইলে 10টা ভালো ডিজাইন দিতে হইতো। যেমন আপনি ভালো ভালো 10টা ডিজাইন করবেন, freepik সাইটে আপলোড দিবেন, তারপরে যদি উনাদের পছন্দ হয় তাহলে আপনাকে কন্ট্রিবিউটর দিবে। কিন্তু এখন বর্তমানে সেটা 25টা থেকে 50টা হয়েছে, মানে একটু হার্ড হয়েছে আগের থেকে। যেখানে 10টা ছিল সেখানে 25টা থেকে 50টা, মানে মিনিমাম আপনি 25টা আপলোড দিতে হবে, বা আপনি 50টাও দিতে পারবেন বা 30টাও দিতে পারবেন, মানে 25টার উপরে যে কোনো অ্যামাউন্ট আপনি আপলোড দিয়ে আপনাকে কন্ট্রিবিউটর হইতে হবে। কিভাবে কন্ট্রিবিউটর হয় এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। যাই হোক, আমরা কি করবো, সেকেন্ড যে আমাদের অপশনটা এটাকে আমরা ব্ল্যাক করে দেব। আমাদের তৃতীয় যে অপশনটা আছে সেটা একটু দেখি। আমাদের তৃতীয় মার্কেটটা হইল shatterstock। shatterstock কিন্তু সবচেয়ে একটা জনপ্রিয় মার্কেট। ধরেন প্রথমে কিন্তু এই শাটারস্টকে কি হইতো, ছবি সেল হইতো, এটা দেখা দেখেই কিন্তু এখন আমরা ভেক্টর সেল করতে পারি। অনেকেই কিন্তু এআই নিয়ে কাজ করেন বা বিভিন্ন কিছু নিয়ে কাজ করেন, আমি কিন্তু এআই নিয়ে কাজ করি না, আমি ভেক্টর নিয়ে কাজ করি। যাই হোক, আপনারা ভেক্টর একটু এআই এর থেকে বেশি সেল পাবেন, যেহেতু এআই করা সহজ বা এআই হলো একটা ক্রিটিক্যাল জিনিস, এটা যে কোনো সময় অ্যাকাউন্ট ব্যান্ড হইতে পারে বা নানান জটিলতা হইতে পারে। কিন্তু যদি এআই এর রুলস মাইনা সঠিকভাবে কাজ করতে পারেন তবে এইখান থেকে আর্নিং করা সম্ভব। যাই হোক, আমরা এআই নিয়েও আপনারা কাজ করতে পারেন, কিন্তু আমি পার্সোনালি এআই নিয়ে কাজ করি না, আমি ভেক্টর নিয়ে কাজ করি। শাটারস্টকে কিন্তু এআই এর কোনো ফাইল আপলোড দিতে পারবেন না, কারণ shatterstock কিন্তু এআই সাপোর্ট করে না। যাই হোক, আমরা কি করবো, তৃতীয় মার্কেটটাও কিন্তু আমরা দেখে ফেলছি। এখন আমাদের কি করতে হবে, পরবর্তী যে মার্কেটটা আছে এইটা আমরা দেখব।
পরবর্তী যে মার্কেটটা, এটা হলো ভ্যাকটিজি মার্কেট। দেখেন এটা হলো ভ্যাকটিজি। ভ্যাকটিজি মার্কেটও কিন্তু একটা ভালো মার্কেট, এটা নতুন মার্কেট এদের তুলনায়। এখানে আপনি দুই রকমের ফাইল আপলোড দিতে পারবেন, একটা হচ্ছে ফ্রি ফাইল দিতে পারবেন, একটা প্রিমিয়াম ফাইল দিতে পারবেন। আপনি যদি ফ্রি ফাইল দেন সেটার আর্নিং খুবই কম, মানে ফ্রি মানে কি, আপনি তো ওটা ফ্রি দিয়েছেন, তারপরে ওইখান থেকে আবার আর্নিং চিন্তা করেন কেন, ফ্রি তো ফ্রি। আপনি যদি আমাকে একটা ফ্রি দেন তাহলে তো আমি আপনাকে টাকা দেবো না, তাই না? সেম এখন যদি আপনি ফ্রিতে ভ্যাকটিজের আপলোড দেন তাহলে খুবই কম পরিমাণে একটা আর্নিং পাবেন, আর যদি প্রিমিয়ামে আপনি আপলোড দেন তাহলে কিন্তু সব মার্কেটের মতোই আর্নিং পাবেন। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই প্রিমিয়াম ফাইল এবং ফ্রি ফাইল দুইটা মিক্সিং আপলোড করবেন। মানে শুধুমাত্র প্রিমিয়ামই আপলোড করবেন এরকম না, আবার শুধুমাত্র ফ্রি আপলোড করবেন এরকম না। ধরেন আপনি 100 ফাইল আপলোড দিচ্ছেন, ওইখান থেকে আপনি 20টা ফ্রি দেন এবং 80টা প্রিমিয়াম দেন, তাহলে কি হলো, আপনার ব্যালেন্সটা ঠিক থাকলো, আপনার ফ্রিতেও কিছু ডাউনলোড হলো, আবার প্রিমিয়ামে ডাউনলোড হলো, তাহলে আপনার যে আর্নিংটা সেটা কিন্তু একটা সামঞ্জস্য বজায় থাকলো। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ভ্যাকটিজি মার্কেটে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কাজ করবেন। ভ্যাকটিজি মার্কেটে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ফাইল আপলোড দিবেন, টোটাল প্রসেস কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনি আমার চ্যানেলে চলে যাবেন, যাওয়ার পর উপরে দেখবেন যে হোম, ভিডিও, প্লেলিস্ট। এখন আপনি কি করবেন, আমার চ্যানেলে প্লেলিস্টে যাবেন, যাওয়ার পর ওইখানে দেখবেন যে freepik zero to hero, Adobe stock, Shutterstock, Vecteezy, এরকম মার্কেটগুলার প্লেলিস্ট দেওয়া আছে। ওই প্লেলিস্টের ভিডিওগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। আচ্ছা, আমাদের 5 নাম্বার মার্কেটটা হচ্ছে এলামি। আপনারা কিন্তু এলামিতে ইজিলি কাজ করতে পারেন। এলামি নিয়ে আমি এখনও ভিডিও দেই নাই, তবে এলামিতে কিভাবে ফাইল আপলোড দিবেন, তারপর কিভাবে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট করতে হয়, এই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি বেশি সংখ্যক কমেন্ট পাই তাহলে আমি অবশ্যই এলামি নিয়ে ভিডিও দিব, আর যদি দুই একজন কমেন্ট করেন তাহলে আমি এটা নিয়ে ভিডিও দিব না। যাই হোক, আমরা কি করবো, পরবর্তীতে কিন্তু আপনারা এলামি নিয়েও কাজ করতে পারেন। প্রথমত আপনারা এই চারটা মার্কেটে কাজ করবেন, তারপরে আপনি এলামিতে অ্যাকাউন্ট করবেন। দেখ, এলামিও কিন্তু একটা ভালো সাইট, আপনারা এইখানেও কাজ করতে পারেন, কারণ আপনারা এই ডিজাইনগুলো একই ডিজাইন এই সব মার্কেটগুলোতেই আপলোড করতে পারবেন। যেহেতু আপনি ডিজাইন করছেন, সেহেতু ডিজাইনগুলো রাইখে লাভ কি, সব মার্কেটে দিয়ে রাখলেন, কিছু কিছু আর্নিং হইলেও তো ভালো একটা হইলো, তাই না? ধরেন যে এইখান থেকে $50, ওইখান থেকে $100, ওইখান থেকে $200, এভাবে কিন্তু আর্নিং হইতে থাকে। যাই হোক, আমরা কি করব, আমাদের এটাকে আমরা ব্ল্যাক করে দেই। আমরা আমাদের পরবর্তী যে মার্কেট আছে সেটাতে যাব। আমাদের পরবর্তী মার্কেটটা কি সেটা আমরা একটু দেখব, সেটা হলো ভেক্টর স্টক। এখন ভেক্টর স্টকেও কিন্তু আপনি ইজিলি এখানে ভেক্টর নিয়ে কাজ করতে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই নিয়মগুলো জানতে হবে যে ভেক্টর স্টকে কিভাবে ফাইল আপলোড করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কারণ হলো যে প্রত্যেকটা মার্কেটের ভিডিও আমি আপনাদেরকে দিব, যদি আপনাদের কমেন্ট পাই বা লাইক পাই, আপনাদের সাপোর্ট পাই, মানে আপনারা যে বিষয়টা জানতে চাবেন ওই রিলেটেড ভিডিও পাবেন। যাই হোক, আমরা কি করবো, ভেক্টর স্টক কিন্তু আপনি ইজিলি কাজ করতে পারেন। আমাদের এই মার্কেটটাও আমরা কি করব, এটাকে ব্ল্যাক করে দেব। এর পরবর্তী যে মার্কেট আছে আমরা সেটাতে যাব, সেটা হচ্ছে খুবই একটা জনপ্রিয় মার্কেট, সেটা হলো creative fabrica. ওকে, আমরা পরবর্তী মার্কেটটা একটু চেক করব। এটা হলো কি, এটা হলো creative fabrica. creative fabrica কিন্তু খুব ভালো একটা মার্কেট। এখানে যারা টি শার্ট বা ফন্ট টাইপোগ্রাফি এগুলা নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ইজিলি এইখান থেকে কাজ করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এইখানে কিন্তু সরাসরি কন্ট্রিবিউটর হইতে পারবেন না, আপনার একটা ভালো পোর্টফোলিও লাগবে, যেমন একটা বিহান্স অ্যাকাউন্ট লাগবে আপনার, তারপরে হচ্ছে বা ডিভলস অ্যাকাউন্ট যদি থাকে তাও চলবে, সমস্যা নাই। ধরেন আপনার freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative fabrica, এই আদার্স microstock মার্কেটগুলোতে আপনি কাজ করেন, মানে ফ্রীপিকের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন, অ্যাডোবি স্টকের লিঙ্কটা এখানে আপনি দিয়ে দিতে পারবেন, shatterstock এর লিঙ্কটা দিয়ে দিতে পারবেন। আপনি যে যে মার্কেটে কাজ করেন ওই লিঙ্কগুলো দিবেন এবং আপনার পোর্টফোলিও লিঙ্কগুলো দিবেন, তাহলে সহজেই কিন্তু আপনি ক্রিয়েটিভ ফেব্রিকাতে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারবেন। এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় মার্কেট। আচ্ছা, যাই হোক, আমরা কি করব, পরবর্তী যে আমাদের মার্কেটটা আছে সেই মার্কেটটা নিয়ে আমরা একটু কথা বলবো। সেটা কি দেখি, সেটা হলো গ্রাফিক রিভার। ওকে, গ্রাফিক রিভার কিন্তু আরও একটা জনপ্রিয় মার্কেট, তবে এখানে দুইটা সিস্টেম আছে, এটা হলো এক্সক্লুসিভ এবং নন এক্সক্লুসিভ। এখন যদি আপনি এক্সক্লুসিভ অ্যাকাউন্ট খোলেন তাহলে কি হবে, শুধু এই মার্কেটে যে ডিজাইনগুলো আপলোড দিবেন সেটা অন্য মার্কেটে আপলোড দিতে পারবেন না। আবার যদি নন এক্সক্লুসিভ অ্যাকাউন্ট খোলেন তাহলে কি হবে, আপনি একই ডিজাইন সব মার্কেটে দিতে পারবেন। এই বিষয়টা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন এই বিষয়টা আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি এক্সক্লুসিভ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন না নন এক্সক্লুসিভ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। এই বিষয়টা বুঝে শুনে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে যে আপনি কি ধরনের কাজ করতে চাচ্ছেন। যাই হোক, এটাও কিন্তু একটা খুবই জনপ্রিয় মার্কেট। এইখানে কিন্তু আপনার ডিজাইন আপলোড করা বা অ্যাপ্রুভ করার প্রসেসিংটা একটু কঠিন, সেজন্য আপনারা উপরের মার্কেটগুলোতে প্রথমে কাজ করবেন। কাজ করার পর যখন আপনারা একটু প্রফেশনাল হয়ে যাবেন গ্রাফিক রিভারে কাজ করতে পারবেন। প্রথমে গ্রাফিক রিভারে আপনারা যাবেন না। এভাবেই কিন্তু আপনারা মাইক্রোস্টক মার্কেটে কাজ করে ভালো একটা আর্নিং করতে পারবেন, কিন্তু আপনাকে সঠিক নিয়মে কাজ করতে হবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।